ওয়েদারটা এমন হয়ে এসেছে, দেখে দেখো মনে হচ্ছে এই যেন বৃষ্টি নামবে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে হলো কত তারিখ? চার তারিখ, ফোর্থ অগস্ট। আর এখন সময় হয়ে গিয়েছে বেলা দশটা, কারণ কালকে সারা রাত অনেক গল্প গুজব করেছিলাম। ঘুম থেকে উঠেছি ওরকম সাড়ে আটটা নাগাদ। দেন হচ্ছে আবারও চায় ব্রেক করার পর তোমাদের দাদা ভাই আর অনেকদা গিয়েছিল বাজারে, তো একসাথে কি কি নিয়ে এসেছে দেখাই। সকালের ব্রেকফাস্ট আমি বলেছিলাম বাইরে দিয়েই নিয়ে আসতে, কারণ আমরা প্রায় বাইরের খাবার খাই। আর যেটা রয়েছে কচুরি আর হচ্ছে তরকারি, তাই না?
হুম।
আর বাড়িতে আমি দিয়েছিলাম ডিম সেদ্ধ, তো ডিমগুলোকে ছাড়াবো আর সুন্দর করে প্লেটে কচুরি তরকারি সার্ভ করে নেব। তো দেখো তোমাদের দাদাভাই আবার লুচি তরকারি খাবে না, মানে কচুরি তরকারি। তো আমাদের তিনজনের প্লেটটা সাজিয়ে নিয়েছি, এবারে ওদেরকে ডাকবো। বলছি তুমি ডিম সিদ্ধ খাও, নে নে তাড়াতাড়ি শুরু কর, ঠান্ডা হয়ে যাবে।
আর ডিম সিদ্ধ খাচ্ছি আমি।
তো চলো আমরাও বসে পড়ি। আর প্রবীর এখানে ছাতুর শরবত বানানোর জন্য লেবু কাটছো, ডিমটা খেয়ে নিতে পারতে আগে।
হুম, ডিম খাচ্ছি।
আর কি কি বাজার নিয়ে এসেছি এবারে দেখি। ব্রেকফাস্ট তো আমাদের করা হয়ে গিয়েছে। ও ঝিঙে আনতে গিয়ে ব্যাগ ফুটো করে ফেলেছো। ঝিঙে রয়েছে আজকে, মানে হচ্ছে গিয়ে একদিনের বাজার। ওল, টমেটো, লেবু, কাঁচা লঙ্কা কিরম লুজ দিয়েছে।
হ্যাঁ, প্যাকেটে দেয়নি, দেখো তো।
মাছের জলের মধ্যে কাঁচা লঙ্কাগুলো সব দিতে হবে। আমি একটা গামলা নিয়ে আসি। ফার্স্টেই এটার মধ্যে রয়েছে রুই মাছ, জ্যান্ত রুই, তাই তো?
একদম ফ্রেশ মাছ।
আর এটার মধ্যে রয়েছে চিংড়ি, এটাকেও কাঁচি দিয়ে কাটতে হবে।
চিংড়ি মাছের সাইজগুলো দেখো আজকে।
বড় সাইজের এনেছো,
টাইগার পাওয়া নাই এখানে। সাইজ ঠিক আছে না?
দারুণ। তো এই হচ্ছে গিয়ে আজকের মাছ বাজার। আর আজকে কি হয়েছে না, অন্যদিন একটু কাজে হেল্প করে না, আজকে যেহেতু বন্ধু এসেছে সেই জন্য খুব কাজ করে করে দেখাচ্ছে। দেখো চিংড়ি মাছ কাটছে, দোকান দিয়ে কেটে আনলেই হয়ে যেত। আমি বললাম দিদিকে ডাকি।
আরে চিংড়ি মাছ যেখান থেকে নিলাম ওখানে কাটার বুটি নেই।
তো এই যে চিংড়ি মাছ উনি কাঁচি দিয়ে কাটছে, বললো সব কিছু নাকি উনিই করবে কাটাকুটিগুলো। আর এখানে দিদি মানে বাটাবাটি করে দিয়ে গেছে, তখন তো বাজার ছিল না, তাই ভাবছিলাম ডাল করব মাছের মাথা দিয়ে, আলু ভাজা হবে। তো প্রবীর বলছে ডাল করতে হবে না।
ডাল করতে হবে, ডাল করে
পেঁয়াজ রয়েছে, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, এই যে এখানে ওল কাটা হয়েছে। তো আজকে রান্না হবে ভাত, সেই জন্য এই যে চাল ভেজানো রয়েছে, আলু ভাজা, আলু ভাজাটা যেহেতু কাটা রয়েছে করে ফেলি একটু, হ্যাঁ।
ভালো করে বলবে
আর চিংড়ি মাছের মালাইকারি, যেহেতু বড় বড় সাইজের চিংড়ি মাছ, ও ঝিঙে এনেছিলাম যে ঝিঙে দিয়ে ভালো লাগবে না, আজকে বাড়িতে কুটুম আছে তো মালাইকারি হোক। আর সাথে হবে ওল দিয়ে রুই মাছের ঝোল, তাই তো?
হুম।
বাইরের ওয়েদারটা শুধু দেখো, মানে এই জায়গাটা পুরো ভিজে গিয়েছে, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? তুই তো বলছিস তোদের ওখানে বৃষ্টি হচ্ছে না, পুরো দেখ জলের ছাট আসছে।
কি খাচ্ছ?
লেবুর রস।
লেবুর রস।
তো বন্ধুরা রান্না বান্না শুরু করে দিয়েছি, আর আমার বান্ধবী এসে গিয়েছে রান্না দেখতে। তো এখানে হচ্ছে গিয়ে মাছ ভাজা, মাছের ঝোলটা হবে, আর এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। তারপরে চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে তেল ভাজাটা করতে হবে। মাছের তেল হয়েছে ভালো, দেখো তেল ভাজা খাস তুই?
হুম,
তেল ভাজা বেশ পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা দিয়ে ভাজা, ভাত দিয়ে মানে ওই ভাত দিয়ে যেন মনে হয় পুরো খাওয়া হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে ভাতটা লাস্টে বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে রান্না বান্না। মালাইকারি বানাবো কিন্তু সেরকম তো কোনো প্রিপারেশন নেই, তো সেই কারণে গুঁড়ো দুধ দিয়েই বানাচ্ছি। গরম জলের মধ্যে গুঁড়ো দুধ ঢেলে দিলাম। তবে সত্যি কথা বলতে এটার টেস্ট কিন্তু কোনো অংশেই খারাপ হয় না, বলো? আমি বাড়িতে যখনই বানাই গুঁড়ো দুধ দিয়ে বেশিরভাগ বানাই, কারণ সবসময় নারকেল থাকে না।
না একদম সেম টু সেমই হয়।
জল দিয়ে দিলাম, এর মধ্যে আমি চিনি দিয়েছি, লবণ দিয়েছি, কারণ মালাইকারি একটু ঝাল মিষ্টি না হলে হয় না। আর তাছাড়া পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা সমস্ত পেস্ট দিয়েছে এর মধ্যে।
তাই তো মোটামুটি আমাদের রান্না বান্না আজকে হয়ে গেল নাকি?
কমপ্লিট। এই যে ঝোলটা ফুটলে মাছটা দিয়ে দেবো, আর দেখি ঝোলটা ফুটলে মাছটা দিয়ে দেবো। শুধু মাছের তেল ভাজবো আর ভাত করবো, ব্যাস। এই দেখো বন্ধুরা আমাদের গোপুসোনা আজকে একদম কটন একটা জামা, আর এটা হচ্ছে গিয়ে মা বানিয়ে দিয়েছিল জামাটা। আর এখানে পুজো করছে দেখো পুরোহিত মশাই। দেখো বন্ধুরা এবারে খাওয়া দাওয়া হবে, প্লেট ধুয়ে নিলাম। তো চলো আজকের স্পেশাল মেনুগুলো তোমাদেরকে দেখাই। তো ফার্স্টেই রয়েছে একদম গরম ধোঁয়া ওঠা ভাত, তারপর এখানটাতে রয়েছে আলু ভাজা, এখানটাতে রয়েছে চিংড়ি মালাইকারি, এখানটাতে কি রয়েছে ওল মাছের ঝোল, ওল দিয়ে মাছের ঝোল, এখানে রয়েছে স্যালাড, আর এই হচ্ছে, এটা প্রথমে দেখানো উচিত ছিল, মাছের তেল ভাজা। তো এই হচ্ছে গিয়ে আমাদের টোটাল মেনু। আর হ্যাঁ, পাঁপড় ভাজাও রয়েছে। চলো এবারে ভাতটা খাই।
ওলের তরকারিটা মনে হচ্ছে ভালো হয়েছে, দেখে তো সেরকম মনে হচ্ছে আজকে।
ভালো হয়েছে না? দেখা যাক। সব কটা থালা দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। কি হলো? তো এখন মাছের তেল ভাজা আর আলু ভাজা দিয়ে খাচ্ছে, তারপর তো মালাইকারি আর মাছের ঝোল দেবো। খেতে বসে গিয়েছি, আমি তো তেল ভাজা দিয়ে খাচ্ছি, এটাই দারুণ লাগে খেতে। মালাইকারি ভালো হয়েছে? ভালো হয়েছে। তাহলে এক পিস দেই। ভালো হয়েছে বলছে, আবার নেবে। দেখো এখন একটু ফল কেটে নিয়েছি, পেয়ারা আর বেদানা। তো এখন হচ্ছে আমরা একটু ফল খাবো। যাবো, রুমা কালকে যাবে, অনেকটা আজকে ওকে নিয়ে যাচ্ছে। তুই বলো এটা ঠিক?
আমি তো বলছি কালকে যাবো।
কালকেই যেও সকালে। তো চলো দেখো চলে যাচ্ছে, টাটা, আবার দেখা হবে পুজোয়।
হ্যাঁ দেখতে টিভি চলে এসছে।
হ্যাঁ, আর এটা হলো কি একটা ড্রেস, মানে একটা ওই ওয়ান পিস গাউনের মতো, এটাও কিন্তু পুজোরই, ঠিক আছে? দাঁড়াও, পেপারগুলো উড়ে যাচ্ছে। তো এই হচ্ছে গিয়ে কলমকারি প্রিন্টের ড্রেসটা। অনেকেই এই ড্রেসটা দেখে চেনা চেনা লাগতে পারে, কারণ সেম এরকম রেড কালারের একটা কলমকারি প্রিন্টের আমি দীঘা ঘুরতে যাওয়ার আগে কিনেছিলাম। তো ওটার সাইজ একটু বড় ছিল, সেজন্য এটা আমি এবার এক সাইজ ছোট নিয়েছি। তো দেখো তো কেমন লাগছে, আমি অবশ্যই পরে দেখাবো। পিওর কটনের মধ্যে দিনের বেলায় ঠাকুর দেখার জন্য কিন্তু একদম পারফেক্ট। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর হ্যাঁ, এটার প্রাইস তোমরা সবাই জানতে পারবে, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আমি অবশ্যই ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো, তোমরা ওখান দিয়ে নিতে পারো। এটা চারশো পঞ্চাশ কি চারশো ষাট টাকার মধ্যে কিন্তু এটা নিয়ে নিয়েছে। তো এরকম রয়েছে কলার দেওয়ার মধ্যে, আর এই স্লিভসটা খুবই সুন্দর, দেখো এরকম ঘটি হাতার মতো। তো চলো এটাকে আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি।
বাহ, এই ড্রেসটা তো ভালোই হয়েছে।
ভালো লাগছে পরে?
হুম
দেখো ফিটিংস এসেছে। এর আগের বারটা কি হয়েছিল, অল্টার ফল্টার করার জন্য মানে শেপটা ঠিকঠাক আসেনি, আর এটা খুবই ভালো এসেছে, মানে পুরোপুরি ফিটিংস। আমি তোমাদের দেখাই।
হুম ভালো ভালো এসছে, খুব সুন্দর লাগছে।
আর কালার প্রিন্টটাও খুব সুন্দর। আর এক্ষুনি তোমাদের দাদাভাই বলছিল যে মানে ও প্রথমে বলছিল কি যে পুজোর জামা আর বেশি আর কত কিনবে আর কত কিনবে, আর এখন কি বলেছে বলো?
না আরো দুটো নিয়ে নাও তাহলে,
বলছে এরকম আরো নিতে, কারণ এগুলো কি বলতো ক্যাজুয়াল, মানে পরে যাওয়া যায়, ইভেন বাড়িতে কোনো গেস্ট আসলে তখনও পরা যায়, বলো।
যে কোনো জায়গায় পরে যাওয়া যাবে। হুম
গাউনের মতো দেখতে খুবই সুন্দর হয়েছে।
খুব সুন্দর আছে।
তো তোমরা চাইলে কিন্তু নিয়ে নিতে পারো, আমি ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দিচ্ছি। আরও অনেক সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে। সন্ধেবেলায় বাইরের খাবার না খেয়ে বাড়িতেই একটা দারুণ টেস্টি জিনিস বানাচ্ছি। এটা যদিও সন্ধ্যের খাবারের থেকে ব্রেকফাস্টেই বেশি ভালো লাগে। তো যাই হোক, তো এখানে দেখো ব্রেড ছিল ফ্রিজে, তো সেগুলোকে এরকম ত্রিকোণ করে কেটে নিলাম। আর এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। আসলে বানাবো ফ্রেঞ্চ টোস্ট। এর মধ্যে চিনি, নুন, গোলমরিচ গুঁড়ো সব কিছু দিয়ে ডিপ করে এই যে এখানে আমি গ্যাস অন করে দিয়েছি, ফ্রেঞ্চ টোস্ট বানাবো।
এটা দুধ দিতে হয় না?
হ্যাঁ, দুধ তো দিতে হয়, কিন্তু লিকুইড দুধ নেই বলে আমি সামান্য জল দিয়েছি। আর মরিচ গুঁড়োটা একটু বেশি পড়ে গেছে বলে কালারটা এমন লাগছে। এখানে তেল গরম হয়ে গিয়েছে, চলো এবারে এক এক করে ব্রেডগুলোকে ডিপ করব আর ফ্রাই করব। এই যে দেখো ফ্রাই হচ্ছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর বাটারে ফ্রাই করলে তো আরও সুন্দর গন্ধ বেরোতো। দেখো এখন সন্ধেবেলায় গিয়ে প্রবীর বাজার নিয়ে এসেছে, কারণ রোজ সকাল করে বৃষ্টি হচ্ছে, বাজার করতে দেরি হয়ে যাচ্ছে। মানে কি রান্না করব, সবজি সবজা কাটাকুটি দিদি করে দিয়ে যায়, তো অনেকটাই লেট হয়ে যায়।
হুম
তো এখানে দেখো রয়েছে বেগুন, গাটি কচু, অনেকদিন পরে আনলে, তোমার পছন্দের।
এই সোনাটা বাইরে থাক।
আর এখানে পটল রয়েছে, টমেটো ছিল, আবার এনেছো, কিন্তু ফ্রিজে রেখে দেবো। এগুলো কি ফল?
এটা হচ্ছে, এটা হচ্ছে পেয়ারা।
তাহলে ফলের ঝুড়ি দেবো আলাদা, তাই তো বলছি ফলের ঝুড়ি দিতে।
হ্যাঁ
বাহ, এগুলো পুরো একদম পুরো বারুইপুরের পেয়ারা।
হ্যাঁ
এটা আমরা চাটনির থেকে মানে এমনি খেতেই যেন বেশি ভালো লাগে।
কাঁচা বেশি ভালো টেস্ট লাগে।
চাল এনেছো? ও চাল বাড়ন্ত ছিল,
হ্যাঁ, এটা হচ্ছে সেই দুধ আর ওই বিট লবণ
বিট লবণটা ফুরিয়ে গেছিল।
আর এই চালের ডাব্বা একটু ধুয়ে দিয়ে একেবারে চাল।
ধরবে? কাপটা বের করে রাখো। পুরোটা ধরে গেল। এই যে রাতে আমরা ডিনার করছি আর কাগজের থালায় খাচ্ছি, বাসন মাজার ভয় না গো, এমনিই খাচ্ছি, আজকে ইচ্ছা হলো কাগজের থালায় খেয়ে নিই। তো চলো এবারে আমরা ডিনার করে নিই। সকালের তরি তরকারিগুলোই গরম করে নিয়েছি, তো ডিনার করতে করতেই আজকের ভিডিওটাকে করে দিচ্ছি। And bye, good night.